নমস্কার বন্ধুরা, সম্পূর্ণ নিরামিষ মৌরি পটলের একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। প্রথমে আমি এখানে পটলগুলোকে এইভাবে কেটে নিয়েছি। আমি এখানে শুধু পটল ব্যবহার করলাম, আপনারা এর মধ্যে আলুও ব্যবহার করতে পারেন। পটলগুলো লম্বা করে কাটা হয়ে গেছে। এবার একটা কড়া নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি নিয়ে নিয়েছি বড় চামচের এক চামচ মৌরি। এই রান্নায় প্রধান উপকরণ হচ্ছে মৌরি, তাই মৌরির পরিমাণ একটু বেশি। মৌরিটা নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু দারচিনি। দেখতেই পাচ্ছেন কতটুকু দারচিনি দিলাম। দিয়ে এটাকে একটু ভালো করে আমি নেড়ে নিচ্ছি। এটা যখন একটু ভাজা হয়ে যাবে, সুগন্ধ বেরোবে, তখন এটাকে নাবিয়ে নিয়ে ঠান্ডা করে এটাকে গুঁড়ো করে নেব। তবে একদম মিহি গুঁড়ো করব না, একটুখানি দানাদার গুঁড়ো করে নেব। পটলটাকে আমি এখানে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে কড়ার মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। এখানে আমি 2 চামচ সর্ষের তেল ব্যবহার করলাম। তেলটা যখন একটু গরম হয়ে যাবে এর মধ্যে আমি দিয়ে দেবো পটলটা। পটলটাকে দিয়ে এটাকে একটু লাল করে ভেজে নেবো। প্রথমে সব পটলগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটা একটু লোতে রেখে এটাকে আমি 4 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, যাতে পটলটা একটু নরম হয়ে যায়। তারপরে একদম লাল একটু করে এটাকে ভেজে নেব। আপনারা যদি এটাতে আলু দেন তাহলে আলুটাকেও এই পর্যায়ে একটুখানি ভেজে নেবেন, ভেজে তুলে নেবেন। এটা আমার ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে নিচ্ছি। বাকি রান্নাটা আমি এই তেলের মধ্যেই করে নেব। এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো একটু ফোড়ন, দুটো এলাচ আর অল্প একটু দারচিনি, এইটুকুই ফোড়ন দেবো, আর কিছু দেবো না। আর দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। দিয়ে এটাকেও একটু নেড়ে নেবো। যখন এ থেকে একটু সুগন্ধ বেরোবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ আদা বাটা। আদা বাটা দিয়ে এটাকে একটু ভালো করে নেড়ে নেবো, যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। এইভাবে যখন একটু নাড়াচাড়া করা হয়ে যাবে তখন আমি এর মধ্যে মিশিয়ে দেবো এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তার আগে আমি একটু দিয়ে দিলাম মৌরি গুঁড়ো। যে মৌরিটাকে আমি ভেজে নিয়েছিলাম সেই গুঁড়ো মৌরিটাই আমি এখানে হাফ চামচের মতন দিয়ে দিলাম। আর দিলাম এখানে 1 চামচ, ছোটো চামচের 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দিলাম হাফ চামচ এখানে হলুদ গুঁড়ো, যাতে মশলাটা পুড়ে না যায়। এই পর্যায়ে আমি দিয়ে দেবো একটু জল। জল দিয়ে এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। এই মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। যখন মশলাটা কষে একদম তেল ছেড়ে যাবে তখন আমি এর মধ্যে পটল দিয়ে দেবো। তার মাঝে আমি এতে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হাফ চামচ চিনি। এইটুকু উপকরণেই এই রান্নাটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে আর খেতেও হবে খুবই অসাধারণ।
মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে এসছে। এবার আমি এর মধ্যে পটলটা দিয়ে দেবো। পটলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো পটলটা মশলার সাথে, যাতে খুব ভালোভাবে মিশে যায়। পটলগুলো আমার মশলার সঙ্গে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। আমি এতে দিয়ে দেবো হাফ কাপের একটু বেশি দুধ। দুধটা দিয়ে একটুখানি নেড়ে নেবো। দিয়ে এটা যখন একটু ভালো করে ফুটে উঠবে তখন গ্যাসের ফ্লেমটা একটু লোতে করে এটাকে আমি আরও 2-4 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। অন্যদিকে আমি একটা ছোট্ট প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়েছি আমি 1 চামচ ঘি। ঘিটা যখন একটু গরম হবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ মৌরি গুঁড়ো। মৌরিটা দেওয়ার পর এটাকে একটু ভেজে নিতে হবে। মৌরিটা দিলে ঘিয়ের সাথে খুব সুন্দর একটা গন্ধ উঠবে, তখনই বুঝে যেতে হবে যে মৌরিটা আমার ভাজা হয়ে গেছে। এটাকে আমি যে তরকারিটা তৈরি করেছিলাম পটলের তার মধ্যে দিয়ে দেবো। এটা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটাকে ঢাকা দিয়ে দেবো 2 মিনিটের জন্য। এটা আমার একদমই রেডি হয়ে গেছে। 2 মিনিট পরে ঢাকা খুলে এটাকে আমি সার্ভ করে দেবো। এটা যেমন গরম ভাতের সঙ্গে খেতে ভালো লাগবে, সেরকম রুটি পরোটা সব কিছুর সঙ্গে খেতে খুবই অসাধারণ। খুব সহজ একটা রেসিপি, খেতে কিন্তু খুবই দুর্দান্ত। আপনারা অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আমার মনে হয় আপনাদেরও খুবই ভালো লাগবে। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। যারা আমার চ্যানেলে নতুন দেখছেন তাদের কাছে অনুরোধ রাখবো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা পুরনো বন্ধু তাদের অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। আমি আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।